আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম খুলনা মোস্তের মোড় টু কৈয়ে রোডে রেল লাইনের একটু পার হয়ে হ্যাসারি রোডের বেশ আগে একটা জমিতে। এই যে হচ্ছে মোস্তের মোড় টু কৈয়ে মেন রোড। এই মেন রোড থেকে এই যে আশেপাশে দোকান আছে, এই যে দোকান আছে, এই হচ্ছে মেন রোড থেকে।
রাস্তা কত ফিট শখ ভাই? রাস্তা কত? 16 ফিট।
রাস্তা 16 ফিট রাস্তা। এই হচ্ছে হলো মেন রোড। মেন রোড থেকে এটা হচ্ছে প্রথম প্লট, এটা জমিটা হচ্ছে হলো এই যে 16 ফিট থেকে রাস্তা নেমে ঢুকে সেকেন্ড প্লট। এই হচ্ছে জমি, সেকেন্ড প্লট জমি। সুন্দর এই জমিটা আজকে 28/4/2025, দাম হচ্ছে প্রতি শতক 6 লক্ষ টাকা করে শতক। দামটা আলোচনা করা যাবে। আর জমির আশেপাশে ওই যে মিল, এই যে বড় একটা ফ্যাক্টরি, আর এই হচ্ছে ব্যক্তি মালিকানার জমি, পাশাপাশি দোকান, বাইপাস, মানে মোস্তের মোড় টু কৈয়ে রোড, এই রোডটা। এই হচ্ছে জমি, 5 শতকের জমি। যারা এই জমিটা নিতে আগ্রহী তারা ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্যাক্টরি বিক্রয় আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। এই আছে জমি। এখনই বাড়ি করার উপযোগী জমি, বসবাস করার মতো একটি জমি, 5 শতক জমি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।